ও হ্যাঁ, মিটিং সম্পর্কে আপনার ব্রিফ করার কথা ছিল।
স্যার আপনি ফ্রেশ হয়ে নিন, আমি সব কিছু রেডি করে এনেছি। স্যার ম্যাডাম কল করেছিলেন, আপনি রেস্টুরেন্ট ছিলেন তাই আপনাকে জাগানো হয়নি। ম্যাডাম বলেছেন আপনাকে কল ব্যাক করতে।
কি ব্যাপার, জাফিয়া হঠাৎ এত পরিবর্তন, ঘন ঘন ফোন দিচ্ছে, আমার খোঁজ খবর নিচ্ছে, স্ট্রেঞ্জ।
স্যার কিছু ভাবছেন?
হ্যাঁ না, আপনারা মিটিং রুমে ওয়েট করুন, আমি ফ্রেশ হয়ে আসছি।
হ্যালো নজরুল সাহেব, 10 মিনিটের মধ্যে সবাইকে নিয়ে মিটিং রুমে চলে আসুন। আর আপনার যে প্রেজেন্টেশনটা তৈরি করার কথা ছিল ওইটা রেডি হয়েছে? Okay, thank you.
খাও
চিনি লাগবে, চিনি কম আছে।
তো, খেয়ে ফেলো। চিনি কম হয়েছে কি শরবত খাওয়া যাবে না? আর তাছাড়া শরবতে তো এমনিতেই চিনি দিতেই হয় না, আর তাছাড়া চিনি হচ্ছে হোয়াইট পয়জন, এটা খেলে তো মানুষ আরো মোটা হয়ে যায়। কালকে আবার এক গ্লাস বানিয়ে দেবো, এটা খেয়ে ফেলো। হ্যাঁ খাও, এটা শেষ করো।
আপু এই যে দেখো তো, আমি আজকে একটা নতুন রেসিপির জুস বানিয়েছি, খাও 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 খাও। ও ঠিক আছে। হ্যাঁ সত্যি করে বলো, তুমি আমাকে খুশি করার জন্য এরকম করছো, বলো না ঠিক আছে কি না? সত্যি ভালো আছে, প্লিজ তুমি খাও। আমি না আরো বানিয়েছি, ওগুলো নিয়ে আসি? হ্যাঁ আচ্ছা আরেকটু নিয়ে আসি, দাঁড়াও। ও আমি আসছি এক্ষুনি। এই যে আমি তোমার জন্য সবটুকু নিয়ে এসেছি বাবু। দাঁড়াও, তোমাকে এখন ঢেলে খাবে না? হ্যাঁ কি করছো? পচা হয়েছে? ও আমার লক্ষ্মী জামাই। ও আরে
মিটিং কেমন হলো তোমার?
ভালো, সাকসেসফুল। আবার হয়তো বসতে হতে পারে। কেন বলো তো?
না এমনি। সোনারগাতেই বসবে কালকে?
হ্যাঁ, কিন্তু কেন বলো তো?
না এমনি জিজ্ঞেস করলাম। তোমাকে কল করেছিলাম আজকে, তোমার সেক্রেটারি ধরেছিল।
ও হ্যাঁ, আমি তখন মিটিংয়ে ছিলাম। মিটিং শেষ করে আমি তোমাকে কল ব্যাক করেছিলাম।
ও হ্যাঁ, আমি ফোনের কাছে ছিলাম না, একটু দূরে ছিলাম।
কোনো দরকার ছিল?
হ্যাঁ, ওই যে সেতু ফোন, সেতু আসলে ফোন করেছিল, ওর একটা ইনফরমেশন দরকার ছিল তোমার বিজনেস রিলেটেড ইনফরমেশন। পরে বললো যে আর লাগবে না। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, আমরা একসাথে ডিনার করবো।
ঘটনা কি? ও তো কখনো আমার বিজনেস মিটিং এসব সম্পর্কে কিছুই জানতে চায় না। আজ হঠাৎ, আজ আবার দুবার ফোনও করলো। এতটা পরিবর্তন।
তোমার কি শরীর খারাপ?
অফিসে অনেক প্রেশার ছিল, আর তাছাড়া কালকে উঠে আবার নাস্তা রেডি করতে হবে, অফিস যেতে হবে।
তাই বলে কথা বলবে না?
আসলে অফিসে অনেক কথা বলতে হয় তো, তাই বাসায় এসে আর কথা বলতে ইচ্ছে করে না। কি বলো, তোমার মাথা ব্যথা? আল্লাহ কি বলো, আমার টেনশনে আমি মরে যাচ্ছি। আমি সবাইকে ফোন দিয়ে দিয়ে দিছি, সবাই চলে আসতেছে।
কাকে কাকে ফোন দিয়েছো তুমি?
তুমি ঘুমাও, তুমি ঘুমাও, তোমার না মাথা ব্যথা?
আরে তোমার কথা ছিল আমার স্ট্রোক হবে।
হ্যাঁ আল্লাহ কি বলো তুমি, আমি একা সামাল দিতে পারবো না, আমার ভয় লাগছে বাবু। তুমি, আমি লাইট অফ করছি, তুমি একটু একদম একদম ঘুম দাও, ঘুম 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 ঘুম।
এগুলো করে না আমার সাথে। লাইট অফ করবে কেন তুমি?
দেখি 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 দেখি।
ঘুম মানে কি?
হ্যালো বাবু, কি করো তুমি? পানি খেয়েছো? আচ্ছা আমি না তোমাকে বলেছি প্রতি আধা ঘন্টা পর পর পানি খাবে। হ্যাঁ, তোমার তো নাস্তার সময় হয়ে গেছে। কি খেয়েছো? লাঞ্চ কিন্তু ঠিক টাইমে করে ফেলবে। বাবু শুনতে পাচ্ছো? আচ্ছা, আর হচ্ছে যেটা হচ্ছে যে তুমি ঠান্ডা পানি একদমই খাবে না, হ্যাঁ? আর চা খাওয়ার দরকার নেই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আর এসির বাইরে যেও না, তোমার তো খালি ঠান্ডা লেগে যায়। হ্যাঁ শোনো না, হ্যালো।
তাহলে এবার বুঝো অফিস শেষে বাসায় এসে তোমার এই রেডিও কিভাবে সহ্য করতাম আমি। তো কেমন লাগছে job life?
Thank you so much. তুমি না থাকলে না আমি সত্যি জানতাম না যে আমারও এই ক্যাপাসিটিটা আছে। প্রথম প্রথম যদি একটু কষ্ট হয়েছিল, আস্তে আস্তে মানিয়ে নিতে পারছি। আচ্ছা তুমি ঠিকমতো খাচ্ছ তো?
হ্যাঁ আমি ঠিকমতো খাচ্ছি, কিন্তু তুমি তো আমাকে আজকাল ফোনই দাও না।
হ্যাঁ সরি, আজকে না কাজে খুব প্রেশার ছিল, কালকের থেকে একদম নিয়ম করে ফোন করব।
আহা, এভাবে বলার দরকার নেই। মানে তুমি যদি এভাবে কথা বলো তো আমি তো গিলটি ফিল করি, তাই না? হুম।
আমার মনে হয় তুমি শুয়ে পড়ো, তোমার রেস্ট নেওয়া দরকার।
আচ্ছা ঠিক আছে, তুমি শো। আর কালকে থেকে আমি প্রমিস বলছি বাবা, আমি একদম নিয়ম করে ফোন করব তোমার খাওয়ার টাইমে, তোমার পানি খাওয়ার টাইমে, আগের মতো করে।
কি দরকার?
না না দরকার আছে, আসো তো শো।
না না, আমি অফিসে ব্যস্ত থাকি, এর মাঝে দরকার নেই।
বাবু কথা কম, আসো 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 আসো।
আচ্ছা তুমি কাজ করছো না এখন, আমারও তো তোমার প্রতি দায়িত্ব আছে, তোমার কমফোর্ট জোন তৈরি করে দেয়া, এটাই তাই।
ও আসো আসো তো বাবা, ঘুমো,
না না তুমি ঘুমো, আমি যে ফোন একটা টেক্সট পাঠাতে হবে তো।
আসো, শুয়ে শুয়ে টেক্সট।
হ্যাঁ, সেধে বিপদ ডেকে আনলাম নাকি?
তুমি কি সিঙ্গাপুর যাচ্ছ?
হুম,
কবে?
এক্সাক্ট ডেটটা ঠিক বলতে পারতেছি না, এই দুই একদিনের মধ্যে।
দু একদিনের মধ্যে কেন? কনফিউশন কিসের?
এক্সাক্ট ডেটটা আমার কাছে নেই, পিএস যাবে।
পিএস যাচ্ছে?
হ্যাঁ পিএস যাচ্ছে, তা নাহলে এত কিছু মেনটেন করবো কীভাবে? এমনিতেই তুমি সংগঠন নিয়ে বিজি, দেখা যাবে আবার সিঙ্গাপুর থেকে তোমাকে জ্বালাতে হচ্ছে।
হুম, তাই তো। কয়দিন থাকবে?
7 দিন।
আর কে কে যাচ্ছে?
পিএস তো যাচ্ছেই, ম্যানেজারও যাচ্ছে। কেন বলো তো, তুমি তো সব সময় এত কিছু জানতে চাও না।
আশ্চর্য, আগে কখনো জানতে চাইনি তাই কখনো জানতে চাবো না, এটা তো ঠিক না। না, আর তাছাড়া আগে কখনো জানার প্রয়োজন মনে হয়নি তাই জানতে চাইনি, এখন মনে হচ্ছে তাই জানতে চাচ্ছি।
না না ঠিক আছে, আরও প্রশ্ন থাকলে বলতে পারো।
হ্যাঁ, থাকলে বলবো।
আরে আমার তো ওষুধ খাওয়া হয়নি, রাতে কোনটা খেতাম বলো তো?
আমি কি করে বলবো? প্রেসক্রিপশন দেখে খেয়ে নাও।
প্রেসক্রিপশন দেখে কি করে বলবো? আরও নতুন দুটো ওষুধ যোগ হয়েছে। ও পিএস জানে, দাঁড়াও পিএসকে ফোন দিই।
হ্যালো
হ্যালো, আচ্ছা আমার রাতে ওষুধ কোনটা কোনটা যেন খেতে হয়?
স্যার, আমি SMS করে দিচ্ছি।
Okay thank you.
Okay sir, see you tomorrow. Bye.
How sweet.
তোমার ওষুধও কি পিএস মেনটেন করে?
হুম, করে। কি করব, আমারও তো মন ভোলা, ও কি ওষুধ খেতে হবে মনে থাকে না। আর তুমি বিজি থাকো, তোমাকেও জানানো যায় না।
বাহ, খুব ভালো।
খুব ভালো।
সত্যি খুব ভালো পিএস।
কিরে আপু, বিজি নাকি? একটু জরুরি কথা ছিল।
বল।
কলেজে টিউশন ফিটা দিতে হবে, স্যার আজকে ডেকেছিল।
মাস শেষ না হলে তো দিতে পারবো না, তুই তো জানিস কেবলই চাকরিটা নতুন পেয়েছি, তুই একটু ম্যানেজ কর না ভাই।
মা ফোন দিয়েছিল, মার সাথে কথা হয়েছে তোর?
মা টাকা পাঠাতে বলেছে, মাস শেষ হলে পাঠাবে।
আপু, ওই ভার্সিটি থেকে ডিপার্টমেন্টে সবাই সেন্ট মার্টিন ট্যুরে যাবে। আমি কি যেতে পারবো?
কবে যাবি?
এই তো তোর নেক্সট মান্থে 9 তারিখে,
কত করে রে?
এই তোর 6000 টাকার মতো।
পারবো, কিন্তু কি জানিস, আসলে আমাদের কারোই তো সেন্ট মার্টিনে যাওয়া হয়নি। আমি একটা প্ল্যান করছিলাম, যদি আর কয়েকটা মাস পরে যেতাম তাহলে আম্মাকে সহ নিয়ে যেতে পারতাম। আমরা তিনজন মিলে লাইফে প্রথমবারের মতো সেন্ট মার্টিনে ঘুরতাম, কত সুন্দর একটা ফিলিংস হতো বল। আর তুই যদি এখন একা একা চলে যাস তাহলে কিন্তু ওই আনন্দটা পাবি না।
আচ্ছা, কবে যাবি?
মাত্রই তো চাকরিতে জয়েন করলাম, কয়েকটা মাস যাক। আর এই বসটা তো বেতনও ভালো দিচ্ছে, কোনো প্রবলেম হবে না যেতে। আর আমার এই বসটা অনেক ভালো, স্যারকে যদি বলি যে স্যার আমার ছুটি লাগবে, আমি আমার ফ্যামিলিকে নিয়ে সেন্ট মার্টিনে যেতে চাই লাইফে প্রথমবার, স্যার খুশি হয়ে আমাকে সমস্ত খরচ দিয়ে দিবে। একটু ওয়েট কর, সবাই একসাথে যাব, অনেক মজা হবে।
দেখ যেটা ভালো হয় কর।
রোহান, মন খারাপ করিস না। আচ্ছা একটু ওয়েট কর, সবাই মিলে যখন একসাথে যাব তখন অনেক মজা হবে। যাবো তো, বললাম তো, প্রমিস।
আশ্চর্য বিষয়, ফোন ধরছে না কেন? ফোন ধরবে না কেন? কি ধরনের কথা? হ্যালো, বিজি আছি, বসতে বলো। কি মুশকিলে পড়লাম।
হ্যালো,
কখন আসবো বলতো?
ও আচ্ছা, শোন মিলি, আজকে মিটিংটা ক্যান্সেল করা যায় না?
কেন রে?
আমার বাসায় একটু সমস্যা আছে, মানে আমার বাসায় গেস্ট আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ক্যান্সেল করে দিই।
Thank you.
আচ্ছা।
ও কি পিএসকে নিয়ে একটু বেশি মাখামাখি করছে না? সব কিছু কেন পিএস দেখবে? পার্সোনাল ব্যাপারগুলো তো পিএসের দেখার দরকার নেই। আর বিদেশ সফরেই বা পিএসের কেন যেতে হবে? উফ, কিন্তু ওকে এই ব্যাপারে কিছু বললে তো স্ববিরোধী হয়ে যাবে, কারণ পিএসটাকে তো আমিই রাখিয়েছি। উফ, এখন কিভাবে আবার না করি? শিট।
আচ্ছা, নেক্সট তাহলে আমাদের কি কাজ?
স্যার, নেক্সট কাজ 40 মিনিটস পর, আপনি এখন 30 মিনিট রেস্ট নেবেন।
রেস্ট? অফিসে এসে কি করে সম্ভব? কি বলেন?
জি স্যার, সম্ভব। 4টায় আপনার মিটিং, আর এখন বাজে 3টা 20 মিনিট। সো এই 40 মিনিটস আপনার কিছুই করার নেই। মিটিং প্রিপারেশনের জন্য যা যা লাগবে সব আমি রেডি করছি। মিটিংয়ের আগে 10 মিনিট ব্রিফিং করলেই হয়ে যাবে।
বলেন কি? তার মানে আমার হাতে এখন কোনো কাজ নেই?
না স্যার, বাট আপনাকে এখন রেস্ট নিতে হবে। আপনি যদি এখন রেস্ট নেন তাহলে দ্বিগুণ এনার্জি নিয়ে মিটিং করতে পারবেন এবং সাকসেস হবেন।
ইমপ্রেসড। ওকে, আমি তাহলে রেস্ট নিচ্ছি।
জি স্যার, এই সময়টাতে কিন্তু আপনার ফোন আমার কাছে থাকবে। কোনো ফোন আসলে আমি নোট করে রাখবো, আপনি ফ্রি হলে আপনাকে দিয়ে দিব।
ফোন? আচ্ছা, এই যে।
Thank you.